সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে কিভাবে পারফেক্ট পরোটা তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে আটা দিয়ে পারফেক্ট পরোটা তৈরি করতে পারে না, এই ভিডিওটা দেখলে অবশ্যই পারবেন।
Fell to the pressure of the outside.
প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম, 1 কাপ ময়দা নিয়ে নিলাম।
Come to me. Let me help you revive.
এবার
Let me guide you to revive the light.
1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার রান্নার তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। তেলটা আপনারা একটু বেশি দিবেন, তাহলে perfect হবে।
Let me guide you to revive the light.
এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
'Cause there ain't no way. Feel like taking over.
এইভাবে দলাই করে করে খুব ভালো করে মিশিয়ে নেবেন।
'Cause there ain't no way. No way.
আর মিশানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প করে ঠান্ডা পানি অ্যাড করে ডোটা তৈরি করে নেব।
Fell to the pressure of the outside.
আপনারা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করবেন।
Come to me. Let me help you. 'Cause I just can't stay here.
এইভাবে অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নেব, তাহলে পারফেক্ট হবে।
Stagnant under pressure. Let me guide you.
আর ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন এমন হবে ডোটা দেখতে, খুব শক্তও নয়, খুব একটা নরমও নয়।
'Cause there ain't no way. Fell to the pressure of the outside. Feel like taking over. Come to me.
এবার আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
Let me help. 'Cause there ain't no way.
আর 20 মিনিট হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মুথে নিচ্ছি।
Let me guide you to revive. No way.
এবার আমি পরোটাগুলো তৈরি করব।
Fell to the pressure of the outside.
আমি অল্প লেচি কেটে নিলাম। এবার পরোটা তৈরি করে নিব।
Come to me. Let me help you revive the light.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। এবার আমি রুটিটা পাতলা করে বেলে নিব।
Fell to the pressure of the outside. Come to me.
দেখুন এমন পাতলা করে রুটিটা বেলে নিতে হবে।
Let me help you revive. Let me guide you to revive the light.
আর পাতলা করে বেলা হয়ে গিয়েছে। এবার আমি উপরে কিছু তেল মাখিয়ে নিব।
Let me guide you to revive the light.
এভাবে তেলটা মাখিয়ে নেবেন।
'Cause there ain't no way. Feel like taking over.
দেখুন এইভাবে ভাঁজ করে নিতে হবে। দুই side দিয়ে এনে আবার এই Side দিয়ে দিয়ে ভাঁজ করে নিতে হবে।
'Cause there ain't no way. No way.
এবার আটা দিয়ে নিতে হবে পাতলা করে।
Felt to the pressure of the outside.
এভাবে আটা দিয়ে
Come to me. Let me help you.
খুব একটা পাতলাও না, খুব একটা মোটাও না, সেভাবে রুটিটা বেলে নিতে হবে।
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you.
দেখুন এমন হবে দেখতে।
'Cause there ain't no way. Felt to the pressure of the outside. Feel like taking over. Come to me. Let me help
আর পরোটা তৈরি করা হয়ে গেছে সবগুলো। এবার আমি প্যানে তেল গরম করতে দিছি।
No way.
এবার তেলের ভিতরে ছেড়ে দিব। মাঝারি তাপমাত্রায় গ্যাসের চুলাটা রাখবেন।
Pressure of the outside. Come to me.
এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে।
You revive the light.
Recipe সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবার আবার উল্টে দিব। এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠছে।
Let me guide you to
আটা দিয়ে এভাবে পারফেক্ট পরোটা তৈরি করা যায়। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই হবে।
Let me guide you to
আর এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আর এক সাইড ভেজে আমি নামিয়ে নেব।
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way.
আর সবগুলো ভাজা হয়ে গেছে।
No way.
দেখুন দেখতে কি সুন্দর। এই পরোটাটা খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই এভাবে আপনারা বাসায় তৈরি করবেন, অসম্ভব মজার হয়।
Felt to the pressure of the outside.
ধন্যবাদ সবাইকে।
Come to me.